ওহ, যেন আর্ট একদম। হ্যাঁ বন্ধুরা, আজকে পিঠা কিন্তু অন্য স্টাইলের একটা পিঠা। আর শীতের মরশুমে পিঠা কার না ভালো লাগে, গ্রাম থেকে শহর।
বন্ধুরা, আজকের বানাতে চলেছি এই শীতের মরশুমে বন্ধুরা একদম জালিদার পিঠা বন্ধুরা। আর শীতের সময় এই গরম গরম জালিদার পিঠা বন্ধুরা একদম জমে যাবে বন্ধুরা। তা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন বন্ধুরা, সব বন্ধুরা বানাতে পারবে আর গরম গরম শীতের সময় খেতে থাকবে বন্ধুরা, একটার পরে একটা খাবে
এই তো চাই, এই তো চাই একদম। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, পিঠা মানে শীতের একটা সময় যেন উৎসব।
একদম। দু রকম কায়দায় আমি পিঠা করে আপনাদের দেখাবো বন্ধুরা।
চলছে বন্ধুরা জমজমাটি আজকে recipe, Pitha Recipe. আর পিঠার মধ্যে একটা অন্যতম সেরা সেরা recipe. কত সুন্দর দেখতে দেখুন লুকিংটা,
এই দেখুন আমি এই দেখুন,
ও ওয়াও, একদম অসাধারণ। মা তোর মুখ দেখতে পাওয়া যাচ্ছে এখান দিয়ে।
দেখুন
হ্যাঁ, কত ফ্যান্টাস্টিক পিঠা দেখুন খালি, লাজবাব।
দেখুন দেখুন, যেদিক খুশি যেদিক খুশি দেখুন।
এই তো চাই, শুধুমাত্র খাওয়া না, বানিয়েও খুব মজা কিন্তু।
আহা, দুলছে একদম পিঠে দুলছে বন্ধুরা, বাচ্চারা আমরা থেকেই খাবে বন্ধুরা।
হ্যাঁ সত্যি আজকে বন্ধুরা জমজমাটি দেখুন পিঠা চলছে, মজাই মজা একদম।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এই শীতের মরশুমে এমন একটা Pitha Recipe নিয়ে, যার নাম হচ্ছে জালিদার পিঠা বন্ধুরা। এই জালি পিঠা বন্ধুরা অনেকে তো খেয়েছেন, কিন্তু আজকে যে জালিদার পিঠা বানাবো বন্ধুরা একদম সহজ পদ্ধতি বানাবো আর সব বন্ধুরা বানাতে পারবে। আর হুবহু একদম জালি উঠে বসে থাকবে বন্ধুরা, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর শীতের মরশুমে একদম জমে যাবে এই Pitha Recipe বন্ধুরা। বন্ধুরা আজকের এই আতপ চালটা এই পিঠার জন্য আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 3 ঘন্টা।
3 ঘন্টা।
এবার একটা এই জারের মধ্যে আমি এই আতপ চালটা দিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, দেখুন, হ্যাঁ
অনেকে স্থানীয় ভাষায় বলে আলো চাল, তার কারণ এটা আলোর মতো একদম সাদা।
একদম।
আর অ্যাকচুয়ালি এই যে আতপ চাল বা আলো চাল এখন যতটা সাদা হয়েছে, একটু পরে এর থেকে বেশি আরও সাদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মিক্সিতে আমি চালিয়ে নেবো, তারপরে দেখবেন অন্য রকম পুরো হয়ে যাবে।
আজকে আমাদের বড় জার নেওয়া হয়েছে মিক্সি। হ্যাঁ, ছোটো জারের থেকে বড় জারটা সুবিধা হবে, আজকে অনেকটা পরিমাণ রয়েছে সেই জন্য ছোটো জারে হবে না অতটা।
হ্যাঁ হ্যাঁ, ছোটো জারে হবে না বন্ধুরা, কারণ
কিন্তু ছোটো জারটা চলে ভালো, কিন্তু অ্যাকচুয়ালি আমি দেখেছি না বন্ধুরা, যত জারে ছোটো জারটা সব।
না অল্প হলে ছোটো জারটা ঠিক আছে, বড় জার হলে একটু বেশি বেশি হলে বড় জারে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের বন্ধুরা পিঠা হবে, চাল দিয়েই পিঠা হবে, কিন্তু অন্য রকমের একটা পিঠা হবে। দেখুন মজার পিঠা, জালিদার জালি পিঠা একদম।
একদম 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 মজার পিঠা, জালিদার পিঠা। এবার বন্ধুরা এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, অল্প জল দিয়ে, বেশি জল দিলে হবে না, অল্প জল দিয়ে প্রথম এটাকে চালিয়ে নেবো বন্ধুরা। এটা অল্প জল দিয়ে চালিয়ে নিলে সুবিধা হবে বন্ধুরা। এই দেখুন, খুলে দেখবো, তারপরে জল দেব।
হ্যাঁ, কেমন হয়েছে?
দেখুন বন্ধুরা, এবার আমি আবার চালাবো বন্ধুরা।
হ্যাঁ হয়েছে মোটামুটি না? হুম
হ্যাঁ দেখি,
হুম, আর একটু ভালো ফিনিশিং চাই।
এখন হয়নি, এখন সবে আমি চালাচ্ছি।
হ্যাঁ,
এবার আবার চালাবো বন্ধুরা। বন্ধুরা এবার দেখুন এই যে ডিম বন্ধুরা, এই ডিমটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম এই দেখুন, দেখুন দিয়ে দিয়েছি, একখানা দিয়ে দিয়েছি।
জারটার মধ্যে একখানা দেওয়া হয়ে গেল একদম। হুম
দেখুন বন্ধুরা, একখানা ডিম দিয়ে দিয়েছি, আর আরও একখানা দিয়ে দেবো।
হুম, আজকে বন্ধুরা এমন একটা পিঠে হচ্ছে, বন্ধুরা ভাবছেন যে কী হচ্ছে, এরকম ডিমটা ভেঙে আবার জারের মধ্যে কেন দিল। আজকে বন্ধুরা হেভি মজাদার একটা পিঠা অন্য রকমের দেখবেন।
এ পিঠা যে খাবে সে বারবার বলবে এই পিঠাটা বানাবো। হ্যাঁ দেখুন বন্ধুরা,
একটা সময় ছিল বন্ধুরা যখন শীতকালে শুধুমাত্র গ্রামেই বেশি পিঠে হতো, শহরে অতটা বেশি মানুষজন হতো না। এখন কিন্তু শহরে পিঠে হয়, চারিদিকে পিঠে হয় এখন।
আর সবাই বানাতে পারবে।
একদম পিঠে পড়লে খুব দারুণ লাগে, মানে পাতে পিঠে পড়লে ভালো লাগে না বা? খুব সুন্দর লাগে। হ্যাঁ, জমজমাট ব্যাপী একদম আজকে।
খুলবো, খুলে দেখবো কি অবস্থা, দেখি।
ও পিঠে খেতে কে না ভালোবাসে, সেই জন্য তো বন্ধুরা বলে একটা কথা আছে না, বাঙালির কিসে ধরে, হ্যাঁ মানে পিঠে সবাই পছন্দ করে খেতে।
দেখছেন বন্ধুরা? হা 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 হা, হ্যাঁ হ্যাঁ, ও পিঠে নয়, পিঠে অনেক রকম আছে বন্ধুরা।
হ্যাঁ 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 চা তো আছে।
হ্যাঁ, পিঠে অনেক রকম পিঠা আছে।
হুম,
এই দেখুন বন্ধুরা, এবার আবার চালিয়ে নিচ্ছি।
আবার চালানো হবে।
এটা যত মিহি হবে তত পিঠা ভালো হবে বন্ধুরা। এবার এটাকে আমি ছেঁকে নেবো। দেখুন বন্ধুরা, এই যে ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনিতে আমি ছেঁকে নেবো বন্ধুরা।
হুম,
এবার একটা দেখুন বন্ধুরা, এই ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, যেগুলো গোটা তো সেগুলো আটকে থাকবে, আবার একবার চালিয়ে নেবো।
খুব সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, বাহ, দারুণ কায়দা তো।
এই দেখুন,
আজকে পিঠেটা বন্ধুরা অন্যরকম একটা পিঠা হবে, মজার জালি পিঠা।
এই দেখুন, এই দেখুন।
উপকরণ দেখুন কত কম উপকরণে হয়ে যাবে, সাধারণ মাত্র একটু ওরা চাল তো এখন বন্ধুরা মানে এই চাল মানে বাড়িতে না থাকলেও কিনতে তো পাওয়া যায়।
হুম হুম, ও যা কিছু থাকবে এর মধ্যে ধরা পড়ে যাবে।
হুম হুম হুম,
আর আমাদের খুব সুন্দর বাটা হয়েছে, আর দ্বিতীয়বার চালাতে হবে না। এবার একটু এটাকে ধুয়ে নেবো বন্ধুরা।
মুদিখানা দোকানে চাল, চালের গুঁড়ি সব পাওয়া যায় না মা এখন?
হ্যাঁ,
হুম
জল দিয়ে সামান্য একটু জারটাকে ধুয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, বাহ, খুব সুন্দর ফিনিশিং হয়েছে
হুম
বন্ধুরা। আপনারা এরকম ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলে কি হবে, একদম বুঝতে পারবেন পুরোটাই মিহি হয়ে গেছে।
হুম,
আর এই পিঠেটা যত মিহি বাটা হবে তত কিন্তু খেতে ভালো লাগবে বন্ধুরা। আর টপাটপ কিন্তু উঠে বসে থাকবে পিঠে, দেখবেন।
হ্যাঁ, এই একটা বন্ধুরা একটু অসুবিধা অনেকে বলে যে পিঠে ছাড়লাম, ছাড়ার সময় ভালো, তোলার সময় বন্ধুরা গন্ডগোল, কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দাও এগুলো।
আজকে ইজিলি হবে।
ইজিলি বন্ধুরা। এবার এর মধ্যে দেখুন বন্ধুরা, আমি আন্দাজ মতো নুন দেবো, যে যার টেস্ট অনুযায়ী নুন দেবেন। হ্যাঁ, এটা নুনটা যে যার আন্দাজ মতন দিতে হবে বন্ধুরা। দিয়ে ভালো করে বন্ধুরা হাতার সাহায্যে বা যে কোনো চামচের সাহায্যে আপনারা ভালো করে এইভাবে ফেটে নেবেন। যার যত ফাটা ভালো হবে তার তত কিন্তু পিঠা খুব চমৎকার হবে বন্ধুরা, চমৎকার।
হ্যাঁ, ও খুব সুন্দর একদম।
দেখছেন,
হ্যাঁ, আজকে কিন্তু পিঠা লাজবাব।
এতে কিন্তু দেখুন বন্ধুরা কোনো কিছু লাগবে না, মাত্র দুটো উপকরণে পিঠা তৈরি হয়ে যাবে।
হুম, এই পিঠা
দেখুন,
এক ফ্লোতে বসে কত সুন্দর হয়েছে দেখুন না।
হ্যাঁ, এই রকম হওয়া চাই, এই রকম।
হুম,
দেখছেন
ব্যাটারটা দুর্দান্ত।
ব্যাটারটা দুর্দান্ত।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে পিঠা না, শীতের মরশুমের পিঠা, এটা গ্রাম অঞ্চলে একটা ঐতিহ্য।
আর একটু জল লাগবে বন্ধুরা, এই দেখুন আরও এক হাতা জল দিচ্ছি।
আচ্ছা, নর্মাল জল।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন,
হুম
ভালো করে ফেটে নিচ্ছি বন্ধুরা। এবার একটা আমি এই যে ডিবে নিয়েছি বন্ধুরা, এই ডিবের মধ্যে কিন্তু আমি ভরবো বন্ধুরা।
হুম,
এই দেখুন, এই যে নিয়ে
গ্রাম অঞ্চলের মানুষজন দেখবেন পিঠা খেতে এত ভালোবাসে, এক এক জায়গায় মানে একজনের দেখবেন মানে পিঠা বানিয়ে রেখেছে সকালে, সেই চলছে সব লাঞ্চ ডিনার সব বন্ধুদের পিঠাতেই চলছে এমন।
এবার এইভাবে এঁটে দিচ্ছি বন্ধুরা। দেখুন,
হ্যাঁ, তবে আজকে যে পিঠা এটা কিন্তু অন্য স্টাইলের একটা পিঠা হবে।
একদম। আর আমি বন্ধুরা দু রকম কায়দায় দেখাবো, দু রকম কায়দায় দেখাবো বন্ধুরা।
হুম, দু রকম কায়দায় হবে
এবার দেখুন এর মধ্যে আমি ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্যাকেটের মধ্যে আপনাদের যে কোনো প্যাকেট হলে হবে, নুনের প্যাকেট, চালের প্যাকেট, ডালের প্যাকেট, হ্যাঁ যে কোনো প্যাকেট নেবেন, কোনো অসুবিধা নেই।
প্যাকেটের মধ্যে একটা। হুম হুম হুম,
দেখুন বন্ধুরা, এই প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি।
অ্যাকচুয়ালি এটা বন্ধুরা কিসের প্যাকেট?
এটা আটা, এই আটার প্যাকেটটা আমি এবার গাডার আটিয়ে দেবো বন্ধুরা।
আটার প্যাকেট। হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে অনেকগুলো গার্ডার রয়েছে।
গাডার আমি খোঁজাখুঁজি চলছে, আমি নিয়ে নিলাম।
খোঁজাখুঁজি চলছে বন্ধুরা এখন। হ্যাঁ,
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে এমন কায়দায় পিঠা দেখানো হচ্ছে, এটা কিন্তু যাতে সবাই বানিয়ে খেতে পারে, তাই তো ভাবি? দু রকম কায়দায় হবে, কেন এটা থাকলেও হবে, এটা না থাকলেও হবে।
একদম দু রকম কায়দা। হ্যাঁ, না তো বলবে দাদা আপনার ওটা আছে, আপনি ওটাই করেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই জন্য আমি এটাই আপনাদের জন্যে যাতে সব বন্ধুরা বানাতে পারে সেই জন্য আমি কিন্তু এই কায়দাটা করব।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু এটা এখন পরে করব।
হুম,
হ্যাঁ, সব একসঙ্গে আমি করছি না।
না পর পর হবে।
এবার উনুনটা জেল দাও চটপট। আর এবার নিয়েছি দেখুন না কলার একটা ডাঁটা। এই কলার ডাঁটা যদি না থাকে হয়তো বলুন কলার ডাঁটা নিয়ে কী হবে, না বেগুনের বোঁটা থাকলে হবে।
হুম হুম, বেগুনের বোঁটা আমাদের বন্ধুর নিজস্ব
হ্যাঁ,
বন্ধুরা, আমি উনুনটা জেলে দেব।
কলা গাছ আছে, হ্যাঁ, সেখান থেকে নিয়ে এসছে বাপি।
আর এ আমাদের নিজের গাছে ডাঁটা। আর এবার দেখুন মনে হয় একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন সরিষার তেল
হুম হুম
একদম কম তেলে হয় পিঠা বন্ধুরা। হ্যাঁ,
হুম,
আর এই শীতের সময় উনুনের ধারে বসে থাকতে খুব মজা লাগে বন্ধুরা।
হুম বন্ধুরা অ্যাকচুয়ালি মজা বলতে সত্যি অনেক মজা। পিঠা শীতের সময় লাগে মিঠা।
আগে এই উনুনের ধারে আমার মনে পড়ে যায় অনেক অতীত দিনের কথা বন্ধুরা।
হ্যাঁ
আমরা তো ভিলেজ ফুডের মানুষ বন্ধুরা, সেই জন্য বলি, আমাদের যে যখন ধান সিদ্ধ হতো না বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক মানুষজন আসতো, এসে সে শুধু বলে, দিদি গো আমি জাল দেবো।
হুম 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 হ্যাঁ না না এখন খুব কম, আর দেখা যায় না এখন আর।
এখন তো আর ধান সিদ্ধ হয় না, আর কিছুই হয় না। এখন মুড়ি ভাজাও নেই আর ধান সিদ্ধ নেই, সব তো এখন মোটামুটি পয়সা দিলে কিনতে পাওয়া যাচ্ছে বন্ধুরা।
হুম হুম সব দোকানে। হুম
তার কিন্তু মজা ছিল বন্ধুরা, আর তার টেস্টও ভালো ছিল বন্ধুরা।
আলাদা একটা আনন্দ ছিল।
যাই হোক, এখন যুগের তালে তালে চেঞ্জ হতেই থাকবে, ওটা নিয়ে মাথা ঘামালে হবে না বন্ধুরা।
বাপি ধান সিদ্ধর কথা বললো। হুম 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 না, হ্যাঁ যখন যেমন,
যখন যেমন তখন সেরকম চলতে হয়। হ্যাঁ, সবাইকে নিয়ে চলতে হবে।
একদম একদম।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে এই যে আমি এটা দিয়ে, এই দেখুন বন্ধুরা, এবার চারিপাশটা আমি লাগিয়ে দিচ্ছি।
হুম
দেখুন বন্ধুরা,
আজকে সরিষার তেল দেওয়া হয়েছে।
একদম এ সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
হ্যাঁ বন্ধুরা, তাওয়া তেতে গেছে। এবার দেখুন বন্ধুরা কিভাবে পিঠাটা বানাই। দেখুন বন্ধুরা,
বন্ধুরা অনেক কিছু মনে হচ্ছে কী করছে এটা, আবার এরকম করে কি হবে। আজ এই জমজমাটি পিঠা হবে বন্ধু, দেখবেন অনেকই সুন্দর হবে, দেখবেন অন্যরকম একটা মজার পিঠা হবে একদম। হুম পিঠা অনেক রকম হয়, আজকে যে পিঠা চলছে না একদম দেখবেন মানে সত্যি মন খুশি হয়ে যাবে একদম, তাই না ভাই?
একদম মন মানে খুশি হয়ে গেছে।
একদম।
হ্যাঁ, খুশি হবে না দেখেই?
আর দেখুন না বন্ধুরা, এই উঠে কিরকম বসে থাকে শুধু এ পিঠা।
হুম
দেখুন ধীরে ধীরে এ অন্যরকম রূপ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা মনে মনে করছে কি হচ্ছে, কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন পিঠেটা কি হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু এ প্রথম শুরু হলো বন্ধুরা।
হুম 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 হ্যাঁ শুরু হয়েছে, শুরু হয়েছে, আমি দেখতে পাচ্ছি শুরু হয়ে গেছে, সাইড থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, দেখতে দারুণ, মানে আলাদাই ব্যাপার স্যাপার।
আর দেখতে দারুণ লাগছে।
পিঠা তো অনেক রকমের হয়, কিন্তু কিছু জিনিস এমন থাকে যেগুলো খুব মজা লাগে, যে পিঠাগুলো, হ্যাঁ এটা খেয়েও মজা আর বানিয়েও মজা আসবে,
মজা, এ মজার পিঠা। হ্যাঁ আমি তো বলেছি দু রকম দেখাবো।
দুরকম কায়দায় হবে।
দেখুন না বন্ধুরা,
হুম
এ ধীরে ধীরে অন্য ও নিজে দিকে রেডি হয়ে যাবে,
ও রেডি হতে থাকবে, ও নিজে থেকে রেডি হবে। হ্যাঁ মানে কারোর বলার দরকার নেই বা বোঝাই যাবে যে হ্যাঁ।
না কারোর বলার দরকার নেই। হ্যাঁ দেখছেন বন্ধুরা ধীরে ধীরে পিঠাগুলো কিভাবে হচ্ছে।
হুম
এই দেখুন বন্ধুরা, এই দেখুন।
হুম
আপনারা ভাবছেন দাদা কি করে, দাদা কি করে না, আপনারা শুধু দেখুন না। এই দেখুন, এই পিঠাটা নিয়ে আর এই উল্টে দেন, কিরকম হয়েছে পিঠে।
হ্যাঁ হুম ও
হ্যাঁ, আপনারা মনে করছেন দাদা পা এ হয়ে গেছে নাকি? হ্যাঁ দেখছেন, হ্যাঁ বলেছিলাম না জালিদার পিঠা হবে।
ও কি মজা বটে, একদম একদম, মানে মনটা ভালোই হয়, একদম আলাদাই ব্যাপার, হই হই কাণ্ড।
আপনারা মনে করছেন দাদা দেখছে এই তো উঠবে নাকি, জাবড়াচ্ছে মনে হয়।
না না, এরকম দেখে মনে হয়।
ওরা ঠাকুর বানানোর সময় ওরা মনে হয়, আর যখন তৈরি হয়ে যাবে না বন্ধুরা, তখন খুব সুন্দর মা প্রতিমাকে দেখা।
হুম হ্যাঁ, সবাই নমস্কার করবে তখন, একদম।
দেখুন না কত সুন্দর হয়েছে।
ঠিকই ঠিকই।
হ্যাঁ দেখছেন, এই দেখুন পিঠা কাকে বলে, দেখুন দেখছেন জালিদার পিঠা বলে।
হ্যাঁ, প্রথমে মনে হচ্ছিল না এইভাবে দিচ্ছে, কোথায় একদিকে চলে গেল, কোথায় আর একটা চলে গেল, এ কি উঠবে কি হবে।
হ্যাঁ
দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম একদম।
এই পিঠাটা এবার কি করতে হয় দেখুন বন্ধুরা, এইভাবে নিয়ে এইভাবে আপনারা রোল করে রাখতে পারেন এই রকম, দেখছেন।
হুম হুম বাহ সুন্দর।
দেখুন বন্ধুরা, মাঝে মাঝে এইভাবে নেড়ে নেবেন। হ্যাঁ, আর এইভাবে একটুখানি হালকা হাতে তেলটা একটু বুলিয়ে দেবেন, এই যে তেল লাগে না বন্ধুরা। হ্যাঁ দেখুন না, এই যে নিয়ে আর এই যে নেড়ে দিয়েছি বন্ধুরা, এইভাবে দিলেও আপনার কোনো অসুবিধা নেই।
হুম, মানে মুখ বন্ধ করে নিয়ে নিতে হবে এইভাবে, হ্যাঁ, না তো পড়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে
আমাদের এটা একটা ঢাকনা মতো ছিল তখন, ঢাকনাটা খুলে গিয়েছে মনে হচ্ছে। ঢাকনা বলতে মানে মুখটা মানে এ করে রাখ, বন্ধ করে রাখার জন্য, মানে যে কি যেরকম খুশি এরকম ছাড়া যাবে।
যে রাম খুশি, এ শুধু এর সঙ্গে একটু কানেকশান রাখতে হবে, রাখলে কি হবে আপনি থেকে উঠে যাবে।
হুম হুম
দেখুন না, দেখছেন এ ধীরে ধীরে উঠে বসে থাকবে, এর কোনো অসুবিধা নেই যে উঠবে না, এ হবে না, ও হবে না, হ্যাঁ
সেটাই সেটাই আর কি। মানে বন্ধুরা আপনি যখন বাড়িতে বানাবেন দেখবেন ননস্টিকের দরকার পড়বে না। হ্যাঁ, অনেকে মনে হয় যে ননস্টিকে বানাচ্ছে, ননস্টিকে না বানালে আমার হবে না, না ইজিলি যাতে খুশি বানাবেন।
কিচ্ছু লাগবে না। না এ তো দেখছেন উঠে বসে থাকবে।
হুম,
আর দেখতে কত সুন্দর দেখুন না, উফ।
আর খেতেও লা জবাব লাগবে, আলাদাই জিনিস।
এই দেখছেন বন্ধুরা একদম জালিদার পিঠা। দেখুন বন্ধুরা ধীরে ধীরে এ আমনে থেকে উঠে যাচ্ছে, দেখুন বন্ধুরা, আর একদম এই দেখুন বন্ধুরা একদম উঠে যাচ্ছে, দেখুন
শীতের মরশুম চলছে, পিঠা খুব ভালো লাগবে। নতুন বছরেও বন্ধুরা পিঠা করলেও দারুণ লাগবে।
এ একদম দেখছেন আমি যেদিকে টানছি সেদিকে চলে যাচ্ছে, তার মানে কি এ উঠে আছে এই জালিদার পিঠা।
হুম
এবার এই পিঠেটা নিয়ে বন্ধুরা, এই যে পিঠা তো দেখুন কত সুন্দর, দেখুন দেখছেন জালিদার পিঠা।
হ্যাঁ
এ বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আর বয়স্করা বাচ্চাদের কাছে চেয়ে চেয়ে খায়, আর মধ্যবিত্তরা কেড়ে কেড়ে খায়।
হ্যাঁ, বাবা, তাহলে বাদ কারা, সবাই তো খায়,
হ্যাঁ এ টেস্ট এমন, সবাই তো খাওয়ার জন্য পিঠা, পিঠা তো সবাইয়ের জন্য পিঠা।
সবাই খাবে।
সবার জন্যে।
হ্যাঁ, আর এই শীতের মৌসুমে পিঠার কোনো কথা হবে না বন্ধুরা, সে যেমন পিঠা হোক পিঠা মুখে লেগে থাকে।
হুম, সেই তো। হ্যাঁ, গরমা গরম পিঠা আলাদাই একটা জমজমাটি।
হ্যাঁ একদম দেখুন বন্ধুরা,
পিঠা মুখে লাগবে মিঠা,
মানে লেগে যাওয়া তো দূরের ব্যাপার। হ্যাঁ একদম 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 পরিষ্কার, যা বলে সাফ একদম।
এ লেগে যাবে না, এ সব বন্ধুরা বানাতে পারবে। আর পরিষ্কার দেখুন না কি সুন্দর জালিদার, দেখুন দেখুন, এর নাম হচ্ছে ছেঁড়া পিঠা বলতে পারেন, জালিদার পিঠা বলতে পারেন, হাত ঝাড়াও বলতে পারেন, যা খুশি বলতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এটা সিম্পল কায়দায় দেখাচ্ছি সব বন্ধুদের জন্য। এই দেখুন বন্ধুরা, এবার এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে তুলে নিলাম।
আজকে দু রকম কায়দা হবে আমাদের। হুম
আচ্ছা, এবার আর একটা কায়দায় আমি দেখিয়ে দিই বন্ধুদের।
হুম হুম,
হ্যাঁ বন্ধুরা, আর একটা কায়দায় আপনাদের দেখাচ্ছি, সব বন্ধুরা যাতে বানাতে পারে। হ্যাঁ, এবার এতে থেকে ছোট্ট করে একটা ছিদ্র করে নিতে হবে, হ্যাঁ, যাতে মানে পরে আর কি দেখবো পরে কি
পড়ছে না তো?
পড়বে পড়বে পড়বে, মানে বড় না হয়ে যায়, ওই জন্য আমি ধীরে ধীরে কাটছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন কত মজার পিঠা হয়, মজার পিঠা হয়, এ কিনতে হবে না।
হুম, মানে ওইটা না থাকলেও হবে। হ্যাঁ এমনিতেই হবে।
হ্যাঁ, আপনারা পড়ে তো যাবে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে ভাই, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হবে।
হ্যাঁ মুখটা কাটা রয়েছে না এখন। হুম
দেখুন বন্ধুরা, এই নিলাম, নিয়ে আর এই পিঠাটা দেখুন বন্ধুরা কিরকম মজার পিঠা। দেখুন বন্ধুরা, এই নলটা
হুম, এই দেওয়া শুরু হয়েছে। ও অন্য রকমের কাণ্ড একদম, মানে মুখ হই হই ব্যাপার বন্ধুরা, আলাদা ব্যাপার স্যাপার।
এ একদম হই ব্যাপার, পাড়ায় পাড়ায় এখন হই হই ব্যাপার, আস্তে জাল দাও, হই হই ব্যাপার চলছে এখন
হ্যাঁ হুম, হবে, সব কিছুতেই হবে।
একদম। দেখছেন
আবার খুব বড় বন্ধুরা মুখ কাটলেও কিন্তু মজা আসবে না।
না, ওই জন্যে এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ হ্যাঁ কত ইজি ব্যাপার, সব বন্ধুরা বানাতে পারবে।
হ্যাঁ, ও সুন্দর সুন্দর।
দেখছেন,
এটা উঠবে?
দারুণ হচ্ছে, দারুণ। হ্যাঁ হ্যাঁ,
উঠে বস থাকবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা, হুম,
হ্যাঁ, এ ওটার কোনো যে উঠবে না, ঘাবড়ে যাবেন না,
আচ্ছা আচ্ছা। ও শুরু হয়ে গেছে, এই তো বোঝাই যাচ্ছে।
শুধু এক মিনিট অপেক্ষা করো, এক মিনিট।
হুম হুম,
হ্যাঁ,
আর দেখুন কোনো ঢাকা দিতেও লাগে না।
আর এ পিঠা চুঙে যাবে না সহজে, আরে পিঠা সহজে চুঙে যাবে না।
হ্যাঁ মা ঠিক বলেছে, ঢাকাও দিতে হবে না কোনো। হ্যাঁ,
দেখুন ধীরে ধীরে এ উঠছে, এই যে পিঠেটা দেখুন একদম উঠে বসে আছে। দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 দেখুন,
এত সহজে যদি বন্ধুরা পিঠা হয় তাহলে পিঠা মানে ইজিলি সবাই বানাতে পারবে, গ্রাম থেকে শহর। এটাও কিন্তু খুব ভালোই হলো, আরও ভালো হয়েছে আমার মনে হচ্ছে এগুলোর থেকেও আরও। মানে আপনারা বাড়িতে ইজিলি বানাতে পারবেন, কোনো সুন্দর একটা প্যাকেট থাকলেই হবে ব্যাস।
দেখুন।
কোনো খাবার জিনিসের প্যাকেট নিয়ে নেবেন, হয়ে যাবে।
হ্যাঁ, প্রথম বন্ধুরা ভাবছে দাদা আমার তো এরকম ছাঁচ নি, ডাই নি, বোতল নি, আপনি কায়দা করছেন না।
হুম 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 হুম, সব অপশান থাকছে।
কায়দা ফায়দা কিচ্ছু না, আমি আর recipe সব বন্ধুরা যাতে বানাতে পারবে সেই সব recipe আমি আমার চ্যানেলে দিই বন্ধুরা।
যারা কিনে এনে বানাতে চান কিনে নিয়ে এসে বানাতে পারেন, যারা না থাকবে এমনি বানাবেন, এমনিও হবে।
আর এবার এই দেখুন বন্ধুরা,
এটা কিন্তু খুব সুন্দর হলো দেখুন,
বন্ধুরা আরও একখানা করছি বন্ধুরা, দেখুন
মানে ইচ্ছা মতো সারা যাচ্ছে।
ইচ্ছা মতো এই দেখুন, এই দেখুন, এর মুখ যদি আটিয়ে যায় একটু চেপে ধরবেন, একটু চেপে ধরবেন, চেপে চেপে, আর কিছু না।
হ্যাঁ, এটা মুখটাকে খোলে সেই ব্যবস্থা করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে তো খুব গাঢ় না যে সমস্যা হবে।
না, এটা পাতলা রাখতে হবে।
হুম
দেখুন একদম কত বড় করেছি দেখুন
হুম, বিগ সাইজের।
বন্ধুরা, দেখুন উঠে বসে আছে, এই দেখুন, এই দেখুন, আর এই উল্টে দেন, দেখছেন কত সুন্দর, এই দেখুন।
তো বন্ধুরা এই যে পিঠা চলছে, এই পিঠার আপনারা কি নাম দিতে চান কমেন্ট করে কিন্তু লিখে জানান কমেন্ট বক্সে। অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা অন্য রকমের স্টাইল একটা পিঠা।
হ্যাঁ
আর একটা পিঠার সময় কিন্তু বেশি লাগছে না, চটপট হয়ে যাচ্ছে বিনা ঢাকাতেও তারপরেও।
বন্ধুরা দেখুন, আবার তুলে নিচ্ছি বন্ধুরা পিঠা, এই দেখুন একটার পরে একটা,
হুম, মজার জিনিস তো।
একদম এ সব বন্ধুরা বানাতে পারবে, আর বিনা ঝামেলায় বন্ধুরা চটপট হবে, একদম 1 মিনিট টাইম লাগছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে
হুম হুম, সত্যি মানে তৈরি করার একটা আনন্দ আছে জিনিসটার, যেরকম খুশি ছাড়া যাচ্ছে।
একদম একদম, ও হো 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 হো, হয়ে গেছে বন্ধুরা, লাস্ট ফিনিশিং বন্ধুরা।
হ্যাঁ, হয়ে গেল কমপ্লিট, কমপ্লিট। বাবা হয়ে গেল একদম কমপ্লিট।
হ্যাঁ, ঝেড়ে মুছে,
তাই তো বলি কোথায় গেল আর হচ্ছে না কেন, কমপ্লিট হয়ে গেল না?
তাও কোনো অসুবিধা নেই বন্ধুরা, এ পিঠা দেখুন না চটপট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হয়েছে হয়েছে। হুম
এ দেখুন কত সুন্দর, দেখুন এই পিঠা তো একদম।
হুম, দেওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। এই তো
বন্ধুরা দেখুন বন্ধুরা, কমপ্লিট হয়ে গেল পিঠা
অন্য রকমের পিঠা আজকে
একদম। বন্ধুরা দেখুন বন্ধুরা, একদম জালিদার পিঠা বন্ধুরা, এদিক আর ওদিক দুধার একদম খুব সুন্দর। এবার এটাকে আপনারা রোল করে নেন এরম, এই দেখুন, এই যে রোল করে আর এই রেখে দেন, খুব সুন্দর লাগবে।
রোল।
এই দেখুন বন্ধুরা, একটার পরে একটা এইভাবে রোল করে নেন।
বাহ, দেখতে দারুণ হয়েছে, দেখতে দারুণ।
হ্যাঁ, দেখতে দারুণ, খেতে আরও টেস্ট হবে বন্ধুরা এই জালিদার পিঠা।
হুম,
আহা হা।
বন্ধুরা আজকে পিঠা কিন্তু অন্য স্টাইলের একটা পিঠা, আর শীতের মরশুমে পিঠা কার না ভালো লাগে। গ্রাম থেকে শহর, দোকান থেকে বাড়ি, সব জায়গাতে বন্ধুরা পিঠা একদম মজা মজা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, একদম জালিদার পিঠা কাকে বলে,
অনেকই সুন্দর। ভাবি তুমি শুরু করো। আর সঙ্গে রয়েছে গুড়, গুড় দিয়ে পিঠা, মানে মিষ্টি দিয়ে, দারুণ।
আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন।
সবাই ভাঁজ করে খাচ্ছে, আমি তাহলে ভাঁজ করে খাই।
হ্যাঁ, ভাঁজ করে খেতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে গুড় দিয়ে, আর এই শীতের মরশুমে একদম জমে যায় বন্ধুরা। দেখুন, আহা হা হা, গুড় একদম লাগিয়ে নেওয়া হয়েছে। আর একটা কামড় দেবো,
লাজবাব একদম।
খুব সুন্দর টেস্ট বন্ধুরা,
শুধুমাত্র দেখতে সুন্দরই নয়, পিঠা কিন্তু খেতে অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর খেতে।
আরও সুন্দর
ছোট থেকে বড় থেকে বয়স্ক মজা সে খেতে পারবে এই পিঠা। আর
আর সহজ কায়দায়।
সহজ কায়দায় মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বন্ধুরা দেখলাম চটপট কিন্তু হয়ে যায় এই পিঠা। তাই সবাই বাড়িতে বানাতে পারেন আর শীতের মরশুমের এই আনন্দ নিতে পারেন পিঠের সঙ্গে, খুব দারুণ। ভাবি এরকম পিঠা যদি পরে দারুণ লাগবে, মানে মানে পাতে পড়লে খুব সুন্দর লাগবে, সবাই খুশি হয়ে যাবে।
আমি যেমনটি বললাম, আমরা গুড় দিয়ে খাচ্ছি, সিজনের গুড়।
হ্যাঁ একদম একদম গুড় দিয়েও।
আর আপনারা এর সঙ্গে যা খুশি দিয়ে খেতে পারেন, আলুর দম দিয়ে খেতে পারেন, চিকেন দিয়ে খেতে পারেন, মটন দিয়ে খেতে পারেন, ডাল দিয়ে খেতে পারেন, শুধু খেতে পারেন, ঘুরতে ফিরতে যখন খুশি খেতে পারেন, একদম জমে যাবে একদম।
আর অ্যাকচুয়ালি না এই পিঠা খেতে কিন্তু খুবই সুন্দর।
হুম
এটা দেখতে এরকম পিঠা কিন্তু ডিম দিয়ে বানানো হয়েছে বন্ধুরা, অন্য রকমের, কিন্তু ডিমের কোনো ঝাঁঝ বিশেষ নেই এর মধ্যে, ডিমের কোনো ঝাঁঝ পাবেন না সেরকম।
হুম মাত্র দুটো উপকরণ দিয়ে, একটুও ঝাঁজ পাবেন না।
তো বন্ধুরা যদি আমাদের recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে 5 লাখ বেল জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সুস্থ থাকুন, অনেক অনেক খুশি থাকুন, এইভাবে বানিয়ে খেতে থাকুন শীতের দিনে পিঠা। আর আজকে অন্য একটা পিঠা যেদিন খুশি বানাতে পারেন, মজা আসে।
জালিদার পিঠা একদম।
গরম গরম পিঠা ডিনার থাকলে বেশ লাগবে।